Dear learners, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Dear learners, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. সকলকে MS CREATIVE ACADEMY-র পক্ষ থেকে স্বাগতম। আমি আজ আলোচনা করব want to plus V one দিয়ে সেন্টেন্স গঠন, অর্থাৎ সাবজেক্ট দিব, যেমন আমি যেতে চাই বা আমি আসতে চাই, তখন দেব I want to, তারপর ভার্বের বেস ফর্ম। যদি বলি আমি যেতে চাই, I want to go. আমি আসতে চাই, তাহলে হবে I want to come. এখানে অবশ্যই I would like to দিয়েও ব্যবহার করা যায়, তবে এটা একটু সহজ। আমি জাস্ট আজকে I want দিয়ে বলার চাই, যেমন আমি পড়তে চাই, I would like to read অথবা I want to read, এরকম। তাহলে I want to দিয়ে আমি আজকে তৈরি করব। আবার যদি বলি তুমি আসতে চাও, you want to come, তুমি যেতে চাও, you want to go, এরকম আমরা সাবজেক্ট দিয়েও চেঞ্জ করে বলতে পারবো। সে যেতে চায়, he wants to go, না তারা যেতে চায়, they want to go, আমরা আসতে চাই, you want to come, এরকম আমরা বলতে পারবো। তাহলে আমি যেতে চাই, তাহলে হবে I want to go. আর যদি বলতাম আমি আসতে চাই, তখন হয়তো I want to come. আমি খেতে চাই, তাহলে হবে কি I want to eat. আমি খেলতে চাই, তাহলে হবে I want to play. আমি পড়তে চাই, তাহলে হবে I want to read অথবা স্টাডি ব্যবহার করা যায়, I want to study. আমি আমি পড়াশোনা করতে চাই। আমি লিখতে চাই, তাহলে হবে I want to write. আমি ঘুমাতে চাই, তাহলে হবে I want to sleep. আমি হাঁটতে চাই, I want to walk. আমি হাঁটতে চাই। আমি দৌড়াতে চাই, তাহলে হবে I want to run. আমি দিতে চাই, তাহলে হবে I want to give. আমি নিতে চাই, তাহলে হবে I want to take. আমি সাহায্য করতে চাই, তাহলে হবে I want to help. আমি গান গাইতে চাই, তাহলে হবে I want to sing.
a song দিতে পারি আমরা, আমি একটা গান গাইতে চাই, I want to sing song. আমি নাচতে চাই, I want to dance. আমি মাছ ধরতে চাই, I want to catch fish. আমি সাঁতার কাটতে চাই, তাহলে হবে I want to swim, I want to swim. আমি কথা বলতে চাই, I want to speak অথবা টক দিতে পারি আমরা। তাহলে যেমন আমি আবার একটু রিপিট করতেছি, আমি যেতে চাই, I want to go, আমি আসতে চাই, I want to come, আমি খেতে চাই, I want to eat, আমি খেলতে চাই, I want to play, আমি পড়তে চাই, I want to read, আমি লিখতে চাই, I want to write, আমি ঘুমাতে চাই, I want to sleep, আমি হাঁটতে চাই, I want to walk, আমি দৌড়াতে চাই, I want to run, আমি দিতে চাই, I want to give, আমি নিতে চাই, I want to take, আমি সাহায্য করতে চাই, I want to help, আমি গান গাইতে চাই, I want to sing song, আমি নাচতে চাই, I want to dance, আমি মাছ ধরতে চাই, I want to catch fish, আমি সাঁতার কাটতে চাই, I want to swim, আমি কথা বলতে চাই, I want to speak, আমি যদি বলি যে আমি জিজ্ঞাসা করতে চাই, I want to ask, আমি উত্তর দিতে চাই, I want to answer. আবার এখানে আমরা এই জাস্ট বললাম I want to go, আমি যেতে চাই। এখন যদি এটা নেগেটিভ করি, আমি যেতে চাই না, জাস্ট এখানে I don't want to go, just এটা দিলেই নেগেটিভ হয়ে যাবে, I don't want to go. আমি যদি বলি আমি কি যেতে চাই, do I want to go, সাবজেক্টের পূর্বে একটা হেল্পিং ভার্ব, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট tense, এই জন্য আমাদের কি দিতে হবে এখানে ডু. যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, যেমন সে যেতে চায়, he wants to go, তখন সে যেতে চায় না, he does not want to go. সে কি যেতে চায়, does he want to go, সে কি যেতে চায় না, doesn't he want to go. অর্থাৎ আমি দ্বারা যদি বলি তুমি, তারপরে সে, আমরা, তোমরা, তারা, এরকম সাবজেক্ট দ্বারাও এরকম সেন্টেন্স গঠন করা যাবে। প্রত্যেকটা দ্বারা affirmative, negative, interrogative, negative, interrogative করা যাবে। আমি পড়তে চাই, I want to read, আমি পড়তে চাই না, I don't want to read. আমি কি পড়তে চাই, do I want to read, আমি কি পড়তে চাই না, don't I want to read. এরকম প্রত্যেকটা দ্বারাই চারটা করে সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। এরপরে যদি আমরা বলি সাধারণত যেমন আমি শিখতে চাই, I want to learn, আমি শিখতে চাই। আমি শেখাতে চাই, I want to teach.
I want to teach, আমি শেখাতে চাই। না, আমি যদি বলি যে আমি দেখা গেছে যে আমরা বললাম যে আমি আঁকতে চাই, I want to draw, আমি ছবি আঁকতে চাই, I want to draw a picture. আমি পান করতে চাই, I want to drink, আমি পানি পান করতে চাই, I want to drink water. আমি দুধ পান করতে চাই, I want to drink milk. আমি চা পান করতে চাই, I want to drink tea. এভাবে আমরা কথা বলতে পারি। এরকম যত ভার্ব আছে ভার্বগুলো আমরা নিয়ে দেখা গেছে যে সেন্টেন্স আমরা গঠন করতে পারবো। Thank you so much. No more today. Best of luck.